নমস্কার, ওম শান্তি। আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে টপিক আমরা আলোচনা করব সেই টপিকটা হলো যুবা, অর্থাৎ যুব সমাজ, পরিবারের যে পিলার, পরিবারের যুবা পরিবারকে আগে এগিয়ে নিয়ে যায়, সেই যুবা আমাদের সমাজকে আগে এগিয়ে নিয়ে যায়, সেই যুবা আমাদের দেশকে আগে এগিয়ে নিয়ে যায়, আর সেই যুবা আমাদের বিশ্বকে আগে এগিয়ে নিয়ে যায়। অর্থাৎ প্রত্যেকটি বড় কাজের পেছনে বড় ভূমিকা রয়েছে আমাদের যুব সমাজের। কিন্তু সেই যুব সমাজ আজ কোথায়? একদিকে চলে যাচ্ছে নানান সমস্যায় জর্জরিত, মানসিকভাবে জর্জরিত। আরেক আধারে কি হচ্ছে না, যুব সমাজ সঠিকভাবে নিজেকে এই সমাজে প্রয়োগ করতে পারছে না, নিজেকে সঠিকভাবে প্রতিষ্ঠিত করতে পারছে না। একদিকে চাকরির হাহাকার আর অন্যদিকে প্রতিষ্ঠার হাহাকার। তো আসুন আমরা সেই যুব সমাজকে সঠিক পথ দেখাই। কিভাবে? যুব সমাজ যদি নিজেকে সঠিকভাবে নিয়ন্ত্রিত না করতে পারে তাহলে সমাজ কখনোই এগিয়ে যেতে পারে না, বিশ্ব কখনো এগিয়ে যেতে পারে না। তাই আসুন যুব সমাজের জাগৃতির জন্য আমাদের দরকার মেডিটেশন। যুব সমাজ অজ্ঞানের নিদ্রায় ঘুমিয়ে রয়েছে। আপনি ঠিকই শুনছেন, যুব সমাজ এখনও অজ্ঞান নিদ্রায় ঘুমিয়ে রয়েছে। কি সেই অজ্ঞানতা? আমরা যুব সমাজ নিজেকে জানি না আমি আসলে কে। আমাদের যুব সমাজ এই সৃষ্টির অনেক কিছু জেনেছে, পৃথিবীর অভ্যন্তরভাগ, পৃথিবীর বহির্ভাগ, জলভাগ, স্থলভাগ, আকাশ, কিন্তু সে নিজেকেই জানে না সে আসলে কে। আসুন আমরা জানি সেই যুব সমাজ প্রত্যেকেই আমরা এক একজন এই শরীরে বিরাজমান এক চেতন শক্তি, যাকে আধ্যাত্মিক ভাষায় বলা হয়েছে আত্মা। আমরা বিজ্ঞান বিশ্বাস করি, বিজ্ঞানের যুগে বাস করি, কিন্তু বিজ্ঞান আমাদের কি বলে? আমরা কোনো শক্তিকে সৃষ্টি করতে পারি না, কোনো শক্তিকে ধ্বংস করতে পারি না। আমরা কি করতে পারি? শক্তিকে পরিবর্তন করতে পারি। তাহলে আসুন, আত্মা এমন এক শক্তি যে শক্তি চেতন, যার মধ্যে রয়েছে মন, বুদ্ধি এবং সংস্কার। যখন আমি নিজেকে জানলাম যে আমি আত্মা, এই শরীর থেকে আলাদা এক শক্তি, দুই ভুজুগলের মাঝে বিরাজ করি এবং আমি এই চোখ দিয়ে দেখতে পাই, আমি মুখ দিয়ে কথা বলতে পারি, আমি হাত দিয়ে কাজ করতে পারি। যখন আমি আত্মা এই শরীর থেকে বেরিয়ে যাই, এই শরীরটা আমার একটা জড় পদার্থে পরিণত হয়, অর্থাৎ ডেড বডিতে পরিণত হয়, তখন কি হবে না, আমার লক্ষ্য যা হবে সেই লক্ষ্য হবে সমাজের কল্যাণের জন্য, বিশ্বের কল্যাণের জন্য, এবং আমার পরিবর্তন, স্বপরিবর্তন হবে বিশ্ব পরিবর্তন, সমাজের পরিবর্তন।
বর্তমানে পরমপিতা শিব পরমাত্মা এই সৃষ্টিতে এসেছেন, এসে তার দিব্য বার্তা তিনি শুনিয়েছেন, হে প্রিয় সন্তান, তুমি জাগো, নিজেকে জানো, তুমি এই শরীরে বিরাজমান এক চেতন শক্তি আত্মা। এই সৃষ্টিতে তুমি একাধিকবার জন্ম মৃত্যুর চক্রে এসেছো। যেমন আমরা পোশাক পরিবর্তন করি, সারাদিনে অনেকবার পোশাক পরিবর্তন করি, ঠিক সেই রকম আমরা এই সৃষ্টিতে একাধিকবার শরীররূপী বস্ত্র ধারণ করেছি এবং ত্যাগ করেছি। কিন্তু আত্মা অজর অমর অবিনাশী এক সত্তা, যার কখনো জন্ম হয় না, যার কখনো মৃত্যু হয় না। সে যুব সমাজকে জাগানোর জন্য এই আত্মজাগৃতি খুব খুব গুরুত্বপূর্ণ। তাই সমস্ত যুব সমাজের কাছে আমাদের আবেদন, ওঠো, জাগো, আর ঘুমিয়ে থেকো না, নিজেকে জানো তুমি এই শরীরে বিরাজমান এক চেতন শক্তি আত্মা, এক পিওর সোল, এক পাওয়ারফুল সোল। তো আসুন আমরা সবাই মিলে আত্মজাগৃতির দ্বারা বিশ্ব জাগরণ ঘটিয়ে তুলি, স্বপরিবর্তনের দ্বারা বিশ্ব পরিবর্তন করে তুলি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত রাজযোগ মেডিটেশন অভ্যেস করুন এবং বিশ্ব কল্যাণের কাজে সহযোগিতা করুন। ওম শান্তি, নমস্কার।